আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ড্রাইভিং ক্লাস বিডিতে স্বাগতম জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব যে আপনারা যারা সাহস কম, যারা নতুন ড্রাইভিং শিখতে চাচ্ছেন কিন্তু সাহসের অভাবে আগাতে পারছেন না এবং অনেকে বলছেন এক মাসে কি শেখা আদৌ সম্ভব কিনা, তো আমার আজকের ভিডিওতে সেটাই দেখাবো। একটা ছেলে মাত্র 3 দিন 5 দিন হয়েছে, মাত্র 5 দিন হয়েছে আমার এখানে ক্লাস করে। তো এখন তার হাতটা কেমন বা সে কতটুকু শিখছে আপনারা প্র্যাকটিক্যালি সেটা দেখতে পারেন। 5 দিন রানিং চলে, তো ওর হাত দেখেই বোঝা যায় আসলে এটা সম্পূর্ণ সাহসের ব্যাপার, ইচ্ছা শক্তির ব্যাপার। আর কথা না বাড়িয়ে দেখি সে কিভাবে ড্রাইভ করে।
এবার আমি এপাশে বসি। হ্যাঁ,
আচ্ছা
দাঁড়াবে না বসবে?
দাঁড়াও, আমার সাথে থাকো, যান।
তুমি দাঁড়াও।
ভিউয়ার্স, এই যে বাইকটিকে দেখতে পাচ্ছেন, এর আজকে 5 দিন চলে। তো 5 দিন দেখেন সে, এই দেখেন শুরুটাই তার মনে হচ্ছে যেন সে অনেকদিন ধরে গাড়ি চালায়, মানে খুব স্বতঃস্ফূর্তভাবে। ওনাকে আমি জিজ্ঞেস করছিলাম যে আপনার কেমন লাগে, কয় আমার ভয় লাগে না। দেখেন অবশ্য ওস্তাদ সাথে আছে, কারণ 5 দিন তো একে তো আর এখনই একা দেয়া যায় না। 20 দিন পর থেকেই আমরা একা দিই সাধারণত। 20 দিন পার হয়ে গেলে, 25 দিন পার হয়ে গেলে একাই দিই। ভিউয়ার্স, এই প্রথম প্রথম যারা ড্রাইভিং শুরু করে আর কি, প্রথম দিকে তাদেরকে এরকম ফাঁকা রাস্তায় আমরা দিয়ে মোটামুটি একটা হাত ক্লিয়ার করি। তারপরে কিন্তু যানজট, যেখানে খুব যানজট থাকে, রিক্সা থাকে, বাস গাড়ি থাকে, তার ভিতরেই প্রশিক্ষণ দেওয়া হয়। তো প্রথম দিকে এরকম ফাঁকা রাস্তায় দিয়ে থাকি।
আপনি যদি বিভিন্ন দর্শনীয় স্থানের ব্লগ ভিডিও পছন্দ করেন তবে ইউটিউবের সার্চ অপশনে গিয়ে MOGO VLOGS লিখে সার্চ দিয়ে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এটি আমার দ্বিতীয় চ্যানেল মোগো ব্লগস।
সামনে বামে যাও।
স্টিয়ারিং ধরা একটু ই হয়, সমস্যা হয়, ঠিক হয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যারা এখনও কনফিউজ আছেন যে আমি শিখতে পারবো কি পারবো না, বা সাহসের অভাব থাকে, আসলে আগানোর দরকার নেই। আমি আগেই বলছি, সাহস থাকতে হবে, আপনার ইচ্ছা থাকতে হবে এবং ইচ্ছার সাথে সাথে সাহস থাকতে হবে। এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।